যারা হচ্ছে শীতকালে এই ব্যবসাগুলো করতে চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নিয়ে আপনারা কিন্তু ব্যবসাটা করতে পারেন।
জি জি, এই এইখানে কাভারে যা দেখতেছেন সব হচ্ছে ফুল হাতা ব্লেজার, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে।
ফুল হাতা ব্লেজার, যে পরিমাণ প্রোডাক্ট আছে এটা যদি আপনারা সারা বছরও নেন তবু শেষ হবে না।
জি, গত সেই কাটিং এর জন্য আপনার ওই কাপড় টান টান করতেছে, কাটা করতেছে।
আচ্ছা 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 প্রোডাক্ট আপনাদের কাছে অ্যাভেলেবল।
আমাদের প্রোডাক্ট আছে হচ্ছে আপনার বাচ্চা কোটি, বড় কোটি, কাতান কোটি, পাকিস্তানি কোটি, ইন্ডিয়ান কোটি, বাংলা কোটি। চার পাঁচ হাজার পিস মাল কিন্তু সেল হয়ে গেছে। সাদা একদম চমৎকার একটা জিনিস, সাদা কাপড়ের কিন্তু অনেক চাহিদা সাদা কোটির, পাঞ্জাবের সাথে অনেক অলরেডি দেখেন, অলরেডি এখানে কোম্পানির ব্র্যান্ডের নাম এখন পর্যন্ত নাম সহ বাইরে লেখা আছে।
এটা হচ্ছে পাঞ্জাবির সাথে অনেক সুন্দর ভালো লাগবে বিষয়টা। হ্যাঁ, নাম সহ লেখা আছে। আপনারা জাস্ট ফেব্রিক। তো ভাই সর্বনিম্ন কত টাকা থেকে আপনাদের কোটি শুরু হয়?
তিনশো টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু ইনশাল্লাহ।
তিনশো টাকা থেকে আপনাদের প্রোডাক্ট গুলো শুরু হয়।
জি জি জি, হ্যাঁ, হুজুররা পছন্দ করে সাদার মধ্যে।
আচ্ছা, সুন্দর করে সাদার মধ্যে।
হ্যাঁ, আপনার যারা ইমাম সাহেবেরা আছে, খতিব সাহেবরা আছে, জুমার নামাজের সময়, ঈদের নামাজের সময় অথবা
হ্যাঁ জি জি, ঈদের নামানোর সময়। তো যারা হচ্ছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন বা হচ্ছে যারা হচ্ছে মাদ্রাসার ছাত্র, আলেম ওলামা, অথবা এছাড়াও যারা হচ্ছে অনেকে আছে গ্রামে বা মফস্বলে থাকে ব্যবসা করতে চায় কিন্তু আসলে আইডিয়া খুঁজে পায় না। অনেকে আছে কাপড়ের ব্যবসা করতে চায়, অনেকে আছে মুদির ব্যবসা করতে চায়, অনেকে আছে জুতার ব্যবসা করতে চায়। ব্যবসার অভাব নাই, কিন্তু আসলে আমি যখন ব্যবসা করতে যাব ব্যবসা খুঁজে পাবো না। এটা হচ্ছে আমাদের নিয়ম ভাই, মানে ব্যবসা দেখি অনেক কিন্তু ব্যবসা করা যায় না।
জি,
তো আজকে আমরা চলে আসছি ইনসাফ কোটিতে। এখানে হচ্ছে আপনি শুধু কোটি, ব্লেজার, তারপরে হচ্ছে আরো অনেক কিছু নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই সবার প্রথম আপনার দোকানের নাম এবং একটা শর্টকাট লোকেশন যাতে সবাই এখানে আপনার আসতে পারে, আমাদের একটু বলে দিন।
জি জি ভাই, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে ইনসাফ কোটি।
ইনসাফ কোটি,
আমার ফ্যাক্টরির লোকেশন হচ্ছে বাবুবাজার ব্রিজের পূর্ব পাশে,
আচ্ছা, বাবুবাজার ব্রিজের পূর্ব পাশে,
জি, এবং সদরঘাট বা ইসলামপুরের পশ্চিম পাশে, বিআইডব্লিউটিসি ভবন, বাদামতলী নদীর পাড়ে বিআইডব্লিউটিসি ভবন, দুইশো দুই নম্বর, দুইশো চোদ্দ নম্বর রুম।
পশ্চিম পাশে। আর ধরেন আমার পুঁজি অল্প, আমি আপনার কাছে ব্যবসা করব, আমার কাছে পাঁচ হাজার টাকা মাত্র পুঁজি আছে, পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি আছে, তো আমি ব্যবসা করতে আছি, আমাকে কিভাবে ব্যবসা শুরু করাবেন বলেন?
জি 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 বা আপনার পুঁজি পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, যাই হোক, আপনি এখানে আসবেন, আপনার কন্ডিশন বুঝবো, আপনার সঙ্গে কথা বলবো, আপনার টোটাল থিংটাকে আমি নিব, নেওয়ার পরে আমি বুঝবো আসলে কিভাবে কি করলে আপনি একটু ডেভেলপ হতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আমার জায়গা থেকে চেষ্টা করবো আপনাকে ইনশাল্লাহ যতটুকু সম্ভব আগায় দেওয়ার জন্য। আমাদের প্রোডাক্ট আছে হচ্ছে আপনার বাচ্চা কোটি, বড় কোটি, কাতান কোটি, পাকিস্তানি কোটি, ইন্ডিয়ান কোটি, বাংলা কোটি।
প্রোডাক্ট আপনাদের কাছে অ্যাভেলেবল, মানে কোটির জগতের যা যা আছে সবকিছু আপনাদের কাছে পাওয়া যায়।
ভাই
তো ভাই আমাদের কিছু প্রোডাক্টের স্যাম্পল দেখান যেগুলো আপনারা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন।
ভাই এই এখানে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু দেখি, এরপর আমরা গোডাউনে একদম বিস্তারিত ভাবে দেখতে পারবো। এখানে তো হাজার হাজার পিস কোটি আছে।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার পিস আছে।
তো আমরা প্রথমে এখানে যে কোটিটা আছে আপনি দেখেন, এটা হচ্ছে মোটা কাপড়, উলের কাপড়।
আচ্ছা
এখানে এমব্রয়ডারি করা আছে, চমৎকার ভাবে এমব্রয়ডারি কম্বিনেশনটা আছে, কালোর মধ্যে সাদা দিয়ে যথেষ্ট ভালো দেখায়। এটা শীতের সময় কিন্তু সোয়েটারের প্রয়োজন হবে না, এই কোটিটা গায়ে থাকলে সে এমনি গরম, প্রচন্ড গরম কাপড় এটা।
আচ্ছা,
তো এর মধ্যে আবার পাঁচটা ছটা কালার আছে, আমি এখানে তিনটা কালার রেখে দিয়েছি। এটা ব্ল্যাক, ব্ল্যাক, এটা হচ্ছে আপনার যে বাদামি কালার, বিস্কুট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
বাদামি কালার, অ্যাশ কালার।
এই তিনোটা কালার কিন্তু অনেক সুন্দর, চমৎকার কালার, এটা ময়লা হইলেও দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে একটা সাবজেক্ট গেল, উলের কাপড়েরটা গেল।
জি, উলের কাপড়
এরপরে আসেন ইন্ডিয়ান বা চায়না ফেব্রিক্স। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশটা অলরেডি স্যাম্পল এখানেই রাখা আছে, শুধু ইন্ডিয়ানের মধ্যে, ইন্ডিয়ানের মধ্যে।
ইন্ডিয়ানের মধ্যে সুন্দর করে সাদার মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, হুজুররা পছন্দ করে সাদার মধ্যে। হ্যাঁ, আপনার যারা ইমাম সাহেবেরা আছে, খতিব সাহেবরা আছে, জুমার নামাজের সময়, ঈদের নামাজের সময়, অথবা কোনো বিবাহ অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত প্রোগ্রামে যারা ওয়াজিন আছে, বক্তা ভাইরা যারা বিভিন্ন জায়গায় প্রোগ্রামে ওয়াজ মাহফিল করে থাকেন, ওনাদের সাদা পাঞ্জাবির উপরে সাদা কোটি, চমৎকার কম্বিনেশন, অনেক ভালো লাগে এটা।
জি জি, ঈদের নামানোর সময়টা ওয়াজ মাহফিল করে, জি, সাদা চমৎকার লাগে।
এটা এটা আছে। এরপরে এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে, এটা হচ্ছে আপনার বিস্কুটের মধ্যে চেক আছে, কিন্তু আপনার চেকটা দেখাচ্ছে কি চেক।
জি জি জি, অবশ্যই
এর মধ্যে আবার তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আকাশি কালার, ক্রিম কালার, আর একটা হচ্ছে বিস্কুট কালার। হ্যাঁ, আচ্ছা, এটা আর এটা গেল আর একটা সাবজেক্ট, এটা আরেকটা সাবজেক্ট, এটাও তিনটা কালার, এটাও ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। এই ফেব্রিক্স কিন্তু দশ বছর নষ্ট হবে না, এগুলো সরাসরি ইন্ডিয়ান ফেব্রিক্স।
ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে। আচ্ছা আচ্ছা,
অলরেডি দেখেন, অলরেডি এখানে কোম্পানির ব্র্যান্ডের নাম এখন পর্যন্ত নাম সহ পাইরে লেখা আছে।
নাম সহ লেখা আছে। আপনারা জাস্ট ফেব্রিক,
কালোর মধ্যে খয়েরি চেক, এরপরে খয়েরির মধ্যে কালো চেক, বিস্কুটের মধ্যে আপনার আকাশি চেক, এরপরে মেরুন কালারের মধ্যে চেক, এরপরে হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে চেক, হ্যাঁ, এরপরে যে বাদামি কালার আছে, বাদামির মধ্যে চেক আছে, গোল্ডেন কালার আছে, এরপরে এটা আছে আপনার ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান ফেব্রিক্স।
মানে কালারের অভাব নাই না, এগুলো সব ইন্ডিয়ান ফেব্রিক।
এই যে একটা কালার আছে আকাশের মধ্যে চেক আছে, এই যে একটা সুরমার মধ্যে চেক আছে, এই যে ব্ল্যাক আছে। মোটামুটি ভাই মালের অভাব নেই।
গোডাউনে যাব আমরা এখন, সুইং সেকশনটা একটু দেখি।
জি জি, আচ্ছা আচ্ছা, আমরা আমরা এখানে অফিস থেকে বের হই। এখানে দেখেন অলরেডি কাপড় কাটিং করার জন্য আমরা ওই যে কাটা করে পরে ফরমাতে দাগাই, তো সেই কাটিং এর জন্য আপনার ওই কাপড় টান টান করতেছে, কাটা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে এখানে একটু নিচে দেখেন অলরেডি মার্ক করে প্যাটার্ন দিয়ে মার্ক করে মেশিনের মাধ্যমে কাটিং হচ্ছে। হ্যাঁ, এটা এখানে। আর এই যে মেশিনগুলো দেখতেছেন, এখানে অলরেডি কোটি সেলাই হচ্ছে।
আচ্ছা, মেশিনের মাধ্যমে বোতামগুলো আপনারা এখানে লাগিয়ে থাকেন একদম স্বয়ংসম্পূর্ণভাবে।
হ্যাঁ, এখানে লাগিয়ে দিন, স্বয়ংসম্পূর্ণ হয়। আপনি দেখেন এখানে ফিনিশিং হচ্ছে।
এটা হচ্ছে ফিনিশিং, ফিনিশিং সেকশনটা।
জি জি, এখানে ফিনিশিং হচ্ছে, আয়রন দিয়ে সবাই ফিনিশিং করছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা ভাইয়া কি করছে?
এটা কলার তৈরি হচ্ছে, কোটি কলারটের বকরুম লাগানো হচ্ছে।
এটা হচ্ছে যে কলারটা তৈরি করা হচ্ছে না?
হ্যাঁ, পেস্টিং লাগা কাজ নিয়ে ব্যস্ত।
আচ্ছা, মানে এক একজন এক একটা কাজ, এক একটা পার্টের কাজ করতেছে।
জি জি জি, কাজ নিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোট্ট না ভাইয়া, যা পরিমাণ প্রোডাক্ট আছে এটা যদি আপনারা সারা বছরও নেন তবু শেষ হবে না।
ভাই এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা গোডাউন। জি, গত
আপনারা ওখান থেকে তৈরি করছেন আর এখানে এসে রাখছেন।
জি ছয় মাস আগে থেকে আমাদের এই চেষ্টা শুরু হয়েছে।
আচ্ছা
শীতের সময় তো আসলে অল্প সময় পাওয়া যায়, দুই তিন মাসের মতো সময় পাওয়া যায়। এই তিন মাস সময়ের মধ্যে তো আমরা প্রোডাকশন করে টোটাল চাহিদা মিটাইতে সম্ভব না, যার জন্য আমরা আরো ছয় মাস আগে থেকে আমাদের প্রিপারেশন শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে হচ্ছে আমাদের ওইখানে মাল তৈরি করে করে এখানে আমরা স্টক করছি।
আচ্ছা,
এবছর কিন্তু আলহামদুলিল্লাহ এই আজকের ভিডিওর আগ পর্যন্ত আমাদের প্রায় চার পাঁচ হাজার পিস মাল কিন্তু সেল হয়ে গেছে, চার পাঁচ হাজার পিস সেল হয়ে গেছে।
চার পাঁচ হাজার মাল অলরেডি সেল হয়ে গেছে।
এখানে কিন্তু মানে কালারেরও শেষ নাই, কাপড়েরও শেষ নাই, সাইজেরও শেষ নাই, কোনো শেষ নাই। আপনার যত যতটুকু প্রয়োজন চাহিদা ইনশাল্লাহ এখানে মেটানো সম্ভব।
সব সব কিছু এখান থেকে নিতে পারবে।
জি জি নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ স্টক রয়েছে। এখন এখানেও চোদ্দ পনেরো হাজার পিস মাল এখানে স্টক আছে, চোদ্দ পনেরো হাজার পিস মাল এখানে স্টক।
চোদ্দ পনেরো হাজার পিস মাল অলরেডি এখানে।
এই এই যে মাঝারি ধরনের বাচ্চাদের আহ সুরমা কালারের মধ্যে কিন্তু একটা চেক, সুরমা কালারের মধ্যে দেখাচ্ছে আমি কি, এই যে দেখেন বাটনগুলো ঠিকই কাপড়ের কালারের সঙ্গে অনেকটা কম্বিনেশন করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই
এর মধ্যে পাঁচটা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা, আরো একটা আছে। এই যে একটা কালার আছে। এই এইখানে কাভারে যা দেখতেছেন সব হচ্ছে ফুল হাতা ব্লেজার, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে।
ফুল হাতা ব্লেজার।
এরপরে উপরে যা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান চাইনিজ কাপড়ের, ওই যে আপনি অফিসে যে স্যাম্পল গুলো দেখে আসছিলেন এগুলো হচ্ছে, ওখানে তো শুধু এক এক পিস করে দেখাইছেন, আর এখানে হচ্ছে স্টক।
স্যাম্পল গুলো দেখে আসি এক এক পিস করে। এখানে হচ্ছে বাল্ক আকারে রাখা আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এখানে স্টক করে রাখা আছে।